হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। Sanchita's cooking Style সকলকে স্বাগত জানাই। একটা নতুন লাইভে আবার চলে এসেছি বন্ধুরা। তো আজকে কিন্তু কিছু অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আগের দিনকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি কিভাবে 1000 সাবস্ক্রাইবার পূরণ করলাম। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমি আমার Cooking ভিডিওতে কোথা থেকে কপিরাইট ফ্রি মিউজিক আমি দিই, কিভাবে মিউজিক দিই যাতে রান্নাটার ভিডিওটা সুন্দরও লাগে আর দেখতেও ভালো লাগে, আর যাতে কোনো কপিরাইটও না আসে। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। যখন আমরা মিউজিক দিই ভিডিওতে, তখন কিন্তু আমাদের একটা সমস্যাই সবার আগে চলে আসে যে কপিরাইট ক্লেম, কপিরাইট ক্লেম। আমাদের বেশিরভাগ ভিডিওতেই যখন দেখবে তুমি হয়তো দেখছো যে তুমি অরিজিনাল কন্টেন্ট দিচ্ছ, রান্নার ভিডিওগুলো অরিজিনালই হয় আমরা সাধারণত যেটা করি, তো সেটাতে কিন্তু হঠাৎ করে দেখতে পাই যে কপিরাইট ক্লেম। তাই কপিরাইট ক্লেম আসার কারণ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই মিউজিক দেওয়ার জন্য। তো প্রথম দিকে যখন আমি ভিডিও করতাম তখন কিন্তু বুঝতে পারতাম না যে কেন হচ্ছে এটা। তারপরে আস্তে আস্তে বিভিন্ন টেকনিক্যাল চ্যানেল দেখলাম, তো ওদের কাছ থেকে জানতে পারলাম যে এটা কিন্তু ওই মিউজিকের জন্যই হয়। প্রথম প্রথম তো আমি ওই কপিরাইট ক্লেমের ভয়ে ভিডিওতে মিউজিকই দিতাম না। তারপর দেখলাম যে সবাই মিউজিক দেয়, তা ওরাও তো দিচ্ছে, নিশ্চয়ই কোনো ট্রিক আছে যে এইভাবে কপিরাইট ক্লেম আসবে না মিউজিক দিলে। তাই সেটা আমি যখন বুঝতে পারলাম যে এভাবে দিলে কিন্তু কপিরাইট ক্লেম আসবে না, তাই আমিও দেখলাম যখন আমার ভিডিওতেও এইভাবে দেওয়ার জন্য আসছে না কপিরাইট ক্লেম, তাই ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি যাতে তোমরাও ভিডিওতে সুন্দর সুন্দর মিউজিক দিতে পারো আর কোনো কপিরাইট ক্লেম না আসে।
আমার মনে হয় যারা নতুন চ্যানেল খুলছো তারা প্রত্যেকে এই সমস্যাটা সমাধান চাইছো যে কিভাবে কোথা থেকে মিউজিক দেব, কি করব যাতে কপিরাইট ক্লেম না আসে। তাই আমি তোমাদের জন্য এই ভিডিওটা বানালাম। কয়েকটা জায়গা থেকে তোমরা নিতে পারবে। তো সব থেকে সেফ জায়গা হলো ইউটিউব। ইউটিউবে তোমাদের যে চ্যানেলের সেটিংস যেখান থেকে করো, তোমাদের যে যেখানে তোমাদের চ্যানেলের ইউটিউবে স্টুডিওতে যেখানে করো, ওই স্টুডিওর মধ্যে কিন্তু ইউটিউবের মিউজিক গ্যালারি আছে একটা, সেখান থেকে তোমরা যে মিউজিকগুলো পাবে সেখান থেকে তোমরা অনেক মিউজিক পেয়ে যাবে। সেখান থেকে যে মিউজিকগুলো তোমরা পাবে সেই মিউজিকগুলোতে কিন্তু কোনো রকম কপিরাইট ক্লেম আসে না। আমি নিজে ইউজ করেছি আমার বিভিন্ন রান্নার ভিডিওতে, সেগুলোর কোনোটাতেই কিন্তু কপিরাইট ক্লেম আসেনি। রেস্ট্রিকশানে তোমরা দেখতে পারবে, চেক করে নেবে। তোমরা তো ভিডিও যখন আপলোড করো তার আগে নিশ্চয়ই আনলিস্টেড করে আপলোড করো, তারপর প্রাইভেট করো। তো তোমরা কিন্তু ওখানেই দেখে নিতে পারবে যে রেস্ট্রিকশন জায়গাটাতে কপিরাইট ক্লেম আসছে কি না। ওখানে কিন্তু কোনো রকম কপিরাইট ক্লেম আসবে না, ওখানে কিন্তু রেস্ট্রিকশন পুরো নান থাকবে, ঠিক আছে। আরও কয়েকটা জায়গা আছে যেখান থেকে কিন্তু তোমরা এরকম কপিরাইট ফ্রি মিউজিক পাবে। তো অনেক সময় ইউটিউব গ্যালারিতে, ইউটিউবের মিউজিক গ্যালারিতে যে মিউজিকগুলো পাই সেগুলো হয়তো আমাদের পছন্দ হয় না, আমরা অন্য কিছু মিউজিক দিতে চাই। তো সেই মিউজিকগুলো কোথা থেকে পাবো? তো প্রথমে কিন্তু আমি জানতাম না, তারপরে অনেক খোঁজাখুঁজি করতে করতে এটা আমি বের করতে পেরেছি। তো আমি চাই যে তোমরাও জানো, তাহলে তোমরাও এরকম কিন্তু ভালো ভালো মিউজিক দিতে পারবে তোমাদের রান্নার ভিডিওতে, বা তোমাদের ব্লগ চ্যানেল যারা চালাও তারা কিন্তু ওই ব্লগ চ্যানেলেও তো মিউজিক না দিলে একদমই ভালো লাগে না। ব্লগ ভিডিওগুলোতে মিউজিক তো অবশ্যই দিতে হবে। তো সেখানেও কিন্তু copyright free song, copyright free background music সবই তোমরা পেয়ে যাবে। সেটা হচ্ছে তোমরা ইউটিউবের মেন অ্যাপ্লিকেশানে যাবে, সেই অ্যাপ্লিকেশানে গিয়ে তোমরা সার্চ বার চলে যাবে। সার্চ বারে গিয়ে ওখানে তোমরা টাইপ করবে এনসিএস মিউজিক। এনসিএস মিউজিক বলে তোমরা যখন টাইপ করবে ওখানে কিন্তু non copyright song, non copyright music, background music তোমরা যা চাইছো ওখানে বিভিন্ন রকম মিউজিক তোমরা পেয়ে যাবে। ওখান থেকে তোমরা খুঁজে নিয়ে যে কোনটা তোমাদের পছন্দ তোমরা প্রথমে চেক করে নেবে যে কোন কোন মিউজিক আছে কি আছে, চালিয়ে দেখে নেবে। তো সেখান থেকে তোমরা ওই মিউজিকগুলো ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নিয়ে পরবর্তীকালে তোমরা যখন ভিডিও বানাবে তখন কিন্তু সেখানে তোমরা এই মিউজিকটা অ্যাপ্লাই করবে, দেখবে কিন্তু কোনো রকম কপিরাইট ক্লেম আসছে না, কোনো রকম কপিরাইট ক্লেম আসবে না। আমি নিজে ইউজ করেছি, তো প্রথম প্রথম তো খুব ভয়ে ছিলাম যে কপিরাইট ক্লেম আসবে হয়তো আবার, কিন্তু আমি যখন আনলিস্টেড করে ভিডিওটা দেখলাম চেক করে আপলোড করার পরে, তখন কিন্তু রেস্ট্রিকশান কিন্তু না, কোনো রকম ওখানে কিন্তু কপিরাইট ক্লেম শো করছে না। তারপর ভিডিও যখন পাবলিকও করলাম তখনও কিন্তু কোনো রকম কোনো কপিরাইট ক্লেম শো করেনি, কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম কোনো কিছুই কিন্তু আসেনি। আরও কিছু জায়গা আছে, তো তোমরা অনেকেই অনেক রকম অ্যাপ্লিকেশান দিয়ে যে এডিটটা করো, কেউ হয়তো ইনশটে করো, কেউ কাইন মাস্টারে করো। আমি কিন্তু কাইন মাস্টার দিয়েই প্রথম থেকেই করি। তো প্রথমে বুঝতে পারতাম না যে কীভাবে কি কোথা থেকে হয়, কেমন করে করব। তো তারপর আস্তে আস্তে অনেক ঘাটাঘাটি করে দেখতে দেখতে একটু একটু করে ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও দেখতে দেখতে তারপর আমি শিখলাম। তো কাইন মাস্টারেও কিন্তু বিভিন্ন রকম কপিরাইট ফ্রি মিউজিক পাওয়া যায়, সেইখান থেকেও কিন্তু তোমরা এই কপিরাইট ফ্রি মিউজিকগুলো কিন্তু ওখান থেকেও তোমরা দিতে পারো ভিডিওতে, তাতেও কিন্তু কোনো রকম কপিরাইট ক্লেম আসবে না। তো বন্ধুরা, এই সমস্যাটা কিন্তু মানে নতুন চ্যানেল যারা খুলছো তাদের কিন্তু প্রত্যেকেরই, আমার মনে হয় যে প্রত্যেকেরই এই সমস্যাটা হয়। তো যার জন্য কিন্তু মানে আমরা যেরকমভাবে ভিডিওটা এডিট করতে চাই, যেরকমভাবে ভিডিওটা দিতে চাই, সেরকমভাবে কিন্তু আমরা সুন্দর করে সাজিয়ে উঠতে পারি না, যার জন্য কিন্তু আমাদের ভিডিওটা খুব বেশি একটা নিজেদেরই মনঃপুত হয় না। তো আমরা যাতে তোমরা সুন্দর করে ভিডিওটা এডিট করতে পারো, সুন্দর করে ভিডিওটা সেট করতে পারো, মিউজিক দিয়ে মনের পছন্দ অনুযায়ী মিউজিক দিয়ে তোমরা ভিডিওটা সেট করতে পারো। ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি রান্নার সাথে সাথে বা ব্লগ ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি একটা চলতে থাকে, তাহলে কিন্তু ভিডিওটা মানে একটা অন্য মাত্রায় পৌঁছে যায়, মানে ভীষণ ভালো লাগে দেখতে, দেখতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। তাই তোমরা, আমি যে কটা জায়গা বললাম এখান থেকে তোমরা কপিরাইট ফ্রি মিউজিক পেয়ে যাবে। তোমরা চেষ্টা করে দেখো এইভাবে করে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমার কিন্তু কোনো রকম কপিরাইট ক্লেম আসেনি, তো তোমাদেরও কোনো রকম কপিরাইট ক্লেম আসবে না। তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। আর এরপরে আবার নতুন কোনো লাইভে আসবো, আবার নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সাথে গল্প করতে চলে আসবো।
তো সাথে থাকো আর আমার চ্যানেলে অবশ্যই ভিজিট করো। তোমরা কি ধরনের কি রান্না দেখতে চাও, কি ধরনের রেসিপি তোমরা চাও, এখন তো প্রচণ্ড গরম পড়েছে, গরমে কি ধরনের রেসিপি তোমরা চাইছো সেগুলো তোমরা আমাকে জানাও, তাহলে আমি সেই ধরনের ভিডিওগুলো বানাতে পারবো। তো এখানে একটু লাইটের একটু প্রবলেম থাকার জন্য কিন্তু এখানে ভিডিওটা একটু হয়তো আবছা আবছা বা অন্ধকার মনে হচ্ছে তোমাদের। আর এখন তো মানে এই যে ফ্যান চলছে জোরে, যার জন্য কিন্তু সাউন্ডটাও খুব একটু ডিস্টার্ব করে, একটু তোমরা মানিয়ে নিও। তো ঠিক আছে বন্ধুরা, আজকে কিন্তু লাইভটা আমি এখানেই শেষ করছি। তো দেখতে থাকো আর আমার সাথে থাকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ঠিক আছে, আজকে এখানেই রাখছি। টাটা, নমস্কার।